হতাশা, ক্লান্তি, অবসাদ, একাকিত্বদের নিয়ে বেশ ভালোই আছি। এদের ছাড়া আজকাল আর কোনো কিছুই ভালো লাগে না। ব্যস্তময় জীবনে যতটুকু অবসর, তার সবটুকুই জুড়ে রয়েছে মাইগ্রেন। এর সাথে বেশ ভালোই সময় কাটে আজকাল। মানুষের সাথে খুব একটা মিশতে ইচ্ছা করে না। এই যে এমন নিঃসঙ্গতায় ভুগছি, তবুও মানুষের সঙ্গ আর ভালো লাগে না, বিশ্রী লাগে, ক্রমশ একা হয়ে যায়। মানুষের কাছে হৃদয়ের কোনো দাম নেই। এরা হৃদয় আর বিশ্বাস ভেঙে দিয়ে অবলীলায় সুখে থাকে। পৃথিবীতে সব কিছুর দাম থাকলেও এই হৃদয়খানির ছিটাফোটারও মূল্য কেউ দেয় না। এর থেকে ঢের ভালো হতাশাদের সাথে সঙ্গ দেওয়া। ওরা সহজে পিছু ছাড়ে না, হৃদয়ে লেপ্টে থাকে নিবিড়ভাবে। পৃথিবীতে মানুষের কাছে হৃদয়ের মূল্য না থাকলেও এই যে হতাশা, ক্লান্তি, অবসাদ, একাকিত্ব হৃদয়ে অসীম খরা কাটিয়ে বৃষ্টি নামিয়ে দেয় দু চোখে। হৃদয়ের সাথে মিশে থাকে ওরা। ওদের ছাড়া আজকাল সত্যিই ভালো থাকা যায় না, একদমই ভালো থাকা যায় না। কষ্ট এবং যন্ত্রণার সাথে অনুভূতির এক দারুণ যোগসূত্র আছে। প্রবল কষ্ট এবং যন্ত্রণা মানুষের অনুভূতিতে দারুণ প্রভাব ফেলে। একটা হাসি খুশি মানুষ প্রচণ্ড কষ্টে থাকলে, যন্ত্রণা পেলে সে তার অনুভূতি হারিয়ে ফেলে, জীবনের সব রসবোধ হারিয়ে ফেলে। জীবন একঘেয়ে হতে হতে এতটাই বিপর্যস্ত হয়ে পড়ে যখন সে নিজেই বুঝে ওঠে না ঠিক কোন পরিস্থিতির মাঝে সে আছে। জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িত অনুভূতি, আর সেই অনুভূতি যখন নষ্ট হয়ে যায় তখন মনে কারোর জন্যই মায়া কিংবা ভালোবাসা আর কাজ করে না। অবহেলা, দুঃখ, কষ্ট এবং যন্ত্রণা মানুষের অনুভূতি নষ্ট করে দেয়। একটা মানুষ ভালো ঠিক তখনই থাকতে পারে যখন তার অনুভূতি মূল্য পায়, সে যে কারো কাছেই হোক। অনুভূতি যখন তার মূল্য হারায় তখন মানুষের জীবন হয়ে ওঠে একঘেয়ে এবং হতাশাগ্রস্ত। অনুভূতি নষ্ট করতে খুব বেশি কিছুর প্রয়োজন হয় না, শুধু মানুষের কাছ থেকে পাওয়া আঘাত আর যন্ত্রণাগুলোই যথেষ্ট। সময় বদলায়, সেই সাথে অনুভূতিও। আর প্রচণ্ড দুঃখ, কষ্ট এবং আঘাতে অনুভূতি ফিকে হয়ে যায়। দিনের পর দিন অবহেলায় পড়ে থাকা অনুভূতির যত্ন না নিলে মানুষ একটা সময়ের পর যন্ত্রমানবে পরিণত হয়, আর তখন নীরব থাকা ছাড়া আর কিছুই করার থাকে না তার। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন অনেক অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক বেশি ভালো আছি। আমার ভিডিওটি কে কে দেখেন, কে কোথা থেকে দেখেন সবাই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।